জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? The first right dark horizon চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর আমার নাম সাগর বিশ্বাস। সবার আগে বলে দিই বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়েছি রাস্তাটা একবার দেখিয়ে দিই। এদিকে দেখতে পাচ্ছ, এই সামনে আমার পিছনে হচ্ছে বট গাছ, এদিকে একদম রাস্তা ওদিকে চলে গেছে, এদিকে চলে গেছে, এটা তিন মাথার মোড় বলা যায় এটাকে। আর এটা হচ্ছে পুরো, একটা যদি পিনও ফেলি না, পিন, এটা পিন ফেলার ওখানে সাউন্ড চলে আসে, মানে এতটাই নিস্তব্ধ পরিবেশ এটা। আর আর এই দুই সাইডে কিন্তু জঙ্গলে ভরে গেছে, ওইদিকে একটা পুকুর মতো আছে, আর সেরকম কিছু নেই। কিন্তু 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 কদিন আগে আমি আর আমার একটা বন্ধু দুজন মিলে বাইক নিয়ে যাচ্ছিলাম, ওখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা অতটা ক্যাচ হবে না, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে পরে বলছি ঘটনাটা। বাইক নিয়ে যাচ্ছিলাম, তো বন্ধুটা আমাকে বললো যে সাগর, একটা জিনিস তোকে আমি বলি, তুই তো ঘোরাঘুরি করিস, বিভিন্ন ধরনের জায়গায় যাস, জমিদার বাড়ি, রাজবাড়ি, তোকে আমি একটা জায়গার কথা বলছি। তো এই জায়গাটার ব্যাপারে বন্ধুটা আমাকে বলেছিল যে এখানে আমি যেন একা একা আসি, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা, বলতে পারো বলতে পারো এটা বছরের পর বছর এইভাবে নিস্তব্ধ নিঝুম রূপে পড়ে আছে, ঠিক আছে। তো তোমাদের ব্যাক ক্যামেরার সঙ্গে সঙ্গে জায়গাটাকে দেখাই আর এই জায়গার ব্যাপারে কিছু বলি, চলো। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি যে ব্রিজটার কথা বলছিলাম, ও যে সামনে দেখতে পাচ্ছ, হ্যাঁ, ওটা হচ্ছে ঈশ্বরগুপ্ত সেতু ব্রিজ, আমাদের কল্যাণী। আর কল্যাণীর ঠিক উল্টো দিকে এই জায়গাটাকে তোমরা তোমাদের একবার দেখিয়ে দিই। এই জায়গাটা হচ্ছে সেই জায়গা, যেই জায়গাটা সাজেশন আমাকে আমার বন্ধু বলেছিল যে এই জায়গাটা যেন আমি একা একা ঘুরে আসি, কারণ এই জায়গাটা বলা যেতে পারে যে একটা নিঝুম একটা, এই জায়গাটা বলা যেতে পারে এতটাই শান্ত, এতটাই শান্ত যে একটা পিন ফেলেও নাকি এই জায়গাটা সাউন্ড চলে আসে। আর দেখতে পাচ্ছ এইদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে, আর এই বটগাছ, আর ওখানে আমার বাইক দাঁড়িয়ে আছে, আর এই দুই সাইডে কিন্তু জঙ্গলে ঘেরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বট গাছ এভাবে এখানে উঠে এসছে, আর এই তিন মাথার মোড়, আর চারিদিকে পুরো নিস্তব্ধ শান্ত পরিবেশ। আর আমি ওইখান থেকে বাইক চালিয়ে চলে আসলাম ওই জায়গাটা থেকে, মানে এখান থেকে যে বাদিকে যাই ওখান থেকে বাইক চালিয়ে আসলাম। এই সাইডে জঙ্গল আর এই সাইডে হচ্ছে। তো বন্ধুরা চলো একবার যাওয়া যাক একটুখানি ওই সাইডটা, ওই সাইডটা গিয়ে দেখে আসি জায়গাটা কী আছে, কারণ এতটা নিঝুম পরিবেশ আমি এর আগে কোনোদিনও দেখিনি। চলো বন্ধুরা, এখন আমি একদম জায়গাটা শেষ প্রান্তে চলে এসেছি। ওই যে বট গাছে দেখতে পাচ্ছ, ওখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম আমি, আর ওখান থেকে বাইক চালিয়ে আমি এখানটা আসলাম। আর এই জায়গাটা দেখো, এখানে পাঁচিল দিয়ে ঘেরা, মানে এটা পুরো বন্ধ। আর ওই সাইডে একটা রাস্তা চলে গেছে, এটাও কিন্তু পুরো নিস্তব্ধ এলাকা। আর এখানে শুনেছিলাম একটা পুরো বাড়ি আছে, যেটার ব্যাপারেও বন্ধুরা আমাকে বলেছিল, জানি না কী করে খোঁজ খবর নেয়, কোত্থেকে নেয়। আর চলো একটুখানি ওই সাইডটা এবার এখান থেকে এবার আমরা যাবো ওইখান থেকে এই সাইডটায়, যদি সেরকম কিছু পাই তাহলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো।
এটা ভুতুড়ে যদি কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি যদি হিসাবে তোমরা ধরতে চাও তাহলে কিন্তু এটা ভুল করবে, কারণ এই জায়গাটা আমি তোমাদের দেখাচ্ছি যে এরকম পরিবেশ থাকে আমাদের এখানে, যে এতটা শান্ত চুপচাপ। আর ওখানে এমনিও একটা বাড়ি দেখেছি আমি, ওটা একসময় কী ছিল বা কেন বন্ধুরা বললো, চলো একটুখানি সামনে গিয়ে দেখা যায়, এখান থেকে সোজা চলে যাই চলো। আচ্ছা বন্ধুরা, আমি ফোনটা হাতে নিয়ে করছি, যতটা কি আসবে দেখাবো তোমাদেরকে। এই সাইডটা দেখতে পাচ্ছ তোমরা, এই সাইডটা এরকম। আচ্ছা বন্ধুরা, এখানে আমি একটা অফিস না বাড়ি অথবা ঘর কিছু টাইপের একটা হবে। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে এরকম কিছু দরজা আছে, কিন্তু এগুলো সব তালা মারা। এটা একসময় কী ছিল সেটা আমি বলতে পারবো না, কারণ এখানে সেরকম কাউকে পাওনি, সেরকম কাউকে পাইনি জিজ্ঞেস করার মতো যেটা কী ছিল। এই দেখো দেখতে পাচ্ছ, হুম মোটামুটি এগুলো কিন্তু এখন আপাতত তালাবন্ধ অবস্থায় পড়ে আছে। জায়গা কিন্তু পুরো নিঝুম নিস্তব্ধ। আর দেখতে পারো প্রতিটা দরজা এখান থেকে এই অবধি একটা, দুটো, তিনটে, চারটে করে প্রতিটা দরজা কিন্তু তালাবন্ধ করা অবস্থায় পড়ে আছে। আর এখানে আরেকটা বাড়ি আমি দেখেছি, ওটাও পুরনো। মানে মানে যদি এখানে কাউকে পেয়ে যেতাম যে এটা একসময় কী ছিল বা কেন এরকম অবস্থায় পড়ে আছে, এতটা শান্ত পরিবেশ কী করে হয়। দুই সাইডে খালি ঘন জঙ্গল, এই সাইডেও খালি জঙ্গল, আর এইরকম রাস্তা চলে গেছে, আর ওদিকে এরকম রাস্তা চলে গেছে, কিন্তু এটা একসময় কী ছিল সেটা আমি বলতে পারবো না। আমি বন্ধুরা, এটা হচ্ছে তিন মাথার মোড়। আমি এই সাইডটা থেকে বাইক নিয়ে আসলাম, আর আমার একদম এই সাইডে কিন্তু একটা আরেকটা পুরোনো দিনের একটা ঘর টাইপের করা আছে, এটাও কিন্তু তালাবন্ধ অবস্থায় পড়ে আছে। তো কি ছিল এগুলো একসময়, এগুলো এখন কেন পড়ে আছে, যদি কাউকে একবার পাওয়া যেত। আর এদিকে কিন্তু দুই সাইড পুরো ঘন জঙ্গলে ঘেরা, এখানে জঙ্গল, এই সাইড এই সাইড পুরো চারিদিকে জঙ্গল। আর এটাও একটা অফিস নাকি বাড়ি, অফিসই হবে, কারণ বাড়িতে এরকম সচরাচর এরকম হয় না, এটা অফিসই হবে। আর এই তিন মাথার মোড়। আর আমি ওই সাইড থেকে আসলাম, ওখানেও পুরো জঙ্গলে ঘেরা ছিল। চলো আরও ওই সাইডে দেখা যাক কি আছে। আর বন্ধুটা সাজেস্ট করেছে, এর মানে এটাই যে হ্যাঁ সত্যি এখানে অনেকটাই অনেকটাই নিস্তব্ধ পরিবেশ। আর এটা নিস্তব্ধ কেন এইভাবে পড়ে আছে, কিন্তু রাস্তাঘাটগুলো দেখো অতটা কিন্তু সেরকম আবর্জনা নেই, জাস্ট খালি গাছের পাতাগুলোই পড়ে আছে এখানে। যে এর থেকে বোঝা যায় যে এখানে কোনো লোক চলাচল করা হয় না, কারণ দেখো না চিপসের কোনো প্যাকেট না কিছু, খালি গাছের পাতা ছাড়া কিছু নেই এখানে।
বাপরে কি ঘন জঙ্গল। বন্ধুরা তোমরা যদি মনে করো এই জঙ্গলে ঘেরা যে বাড়িটা দেখতে পাচ্ছ, মোটামুটি কিন্তু সুন্দর করে একটা কালার করা আছে, হলুদ টাইপের কালার করা, ইয়েলো টাইপের, মানে হালকা জাস্ট ইয়েলো। কিন্তু এই বাড়িটাকে যদি তোমরা মনে করো এখানে লোক লোক থাকে, তাহলে কিন্তু তোমরা ভুল করবে, কারণ আমি কিন্তু প্রথমে তাই মনে করেছিলাম। দেখো কিন্তু এটা পরিত্যক্ত বাড়ি বলা ভুল হবে, এটা কিন্তু জঙ্গলে ঘেরা বাড়ি, কিন্তু বাড়িটা কিন্তু এখনও মোটামুটি ভালোভাবে আছে। এবার চলো তোমাদেরকে আমি গেটের সামনে নিয়ে যাবো, আর গেটের সামনে গেলে তোমরা দেখতে পাবে বাড়িটার অবস্থাটা কেমন। তো বন্ধুরা এটা হচ্ছে বাড়ির গেট, আর গেটটা তোমরা দেখতে পাচ্ছ একদম কিন্তু জঞ্জালে ভরা। আর তোমরা সবাই জানো যে আমি কিন্তু এই সমস্ত বাড়িঘর বা কোনো পুরানো ফ্ল্যাট কিন্তু আমি ভিতরে ঢুকে যাই কোনো কারণ ছাড়াই, কিন্তু এখানে ঢোকার মতো কোনো ব্যবস্থা এখানে নেই। কিন্তু চারিদিকে বড় বড় পাঁচিল, আর এদিকে ঝোপঝাড়, আর এই গেট দিয়ে দিয়েছে। নাহলে আমি দেখতাম বাড়ির ভিতরটা গিয়ে বাড়িটা কেমন, আর আমি কি নিজে আমি কি নিজে ফিল করতে পারতাম, তো সেটাই ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতাম। বাট এখানে যেহেতু গেট দেওয়ার পাঁচিল তুলে দেওয়া, তো আমি বাড়িটার ভিতরে ঢুকতে পারবো না, তো বাইরে থেকে তোমাদের দেখাই। এই দেখো, এই হচ্ছে বাড়ি। তো বন্ধুরা তোমাদেরকে আমি যেটা বলছিলাম, সত্যি একটা জিনিস কিন্তু ভাবলে অবাক লাগে যে এরকম সাজানো গোছানো বাড়িও কিন্তু আজকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।